হ্যালো এভরিওয়ান, কেমন আছো সকলে? আশা করি সকলে ভালো আছো। আর আমি এখন আপাতত ভালো আছি। আপাতত ভালো আছি কেন বললাম, আমার শরীরটা খুব খারাপ ছিল। কী কারণ আমি পুরোটাই বলবো। তোমাদের এই কয়েকদিন আমি ভিডিও দিতে পারিনি, হয়তো আজকে 4 থেকে 5 দিন হয়ে গেল তোমাদের সাথে আমি ভিডিও শেয়ার করতে পারিনি। তাই আমি যেরকম আমি ভিডিওগুলো করি রোজ কাজের দিকটা দেখিয়ে দিই, আজকে হয়তো সেগুলো দেখাতে পারবো না, তাই টুকটাক যেগুলো দেখিয়ে দিচ্ছি সেগুলোর মাধ্যমেই আমি প্রবলেমটা আমি বলে দিচ্ছি। আর এটা দেখো, এটা আমি একটা কৌটো কেটে বানিয়েছিলাম। বরকে বলেছিলাম যে দুটো আমাকে টপ এনে দেবে, তো বর কবে না কবে এনে দেবে, তাই ভাবলাম কি একটা কৌটো কেটে বানিয়ে দিই। কিন্তু তার আগেই মা আমাকে দুটো টপ দিয়ে দিয়েছে। বাড়িতে আমাদের অনেক টপ আনা আছে, আমি জানতাম না, তো যে কারণে ওটা ইউজ করা হয়নি। এটা দেখো ঠাকুর ঘরটা দেখিয়ে দিলাম অগোছালো। ওই যে বললাম আমার শরীরটা ভালো ছিল না, যে কারণে আমার বর পুজো দিয়েছিল। আর মা কেন পুজো দেয়নি এটা তুমি সবার মনে প্রশ্ন আসতে পারে। মা দেখো, মা এখন বসতে পারে না, মার একটু সাইজ তো বেশি দেখেছো হয়তো, তো যে কারণে মা একটু বসে অনেকক্ষণ পুজোর নিয়মগুলো করতে না একটু পাটা ব্যথা হয়ে যায়, যে কারণে বরই দিয়ে দিয়েছিল। তো এখানে আমার রান্না বাড়া হয়েও গেছে। এটা আমি ভিডিও করেছিলাম যেদিন আমার প্রচণ্ড শরীর খারাপ ছিল তার পরের দিন। তো মা করছিল আগের দিন, আমাকে করে দিচ্ছিল। আমার না খুব খারাপ লাগছিল যে মা পারে না, মা একা একা করবে, তো আমাকে কিন্তু সব মাই করে দিচ্ছিল। আমি আবার আমার শরীর খারাপ হলে আমি আবার কি ভাত টাত খেতে পারি না, খেতে পারি না বলতে একদমই খেতে পারি না। এই একটু খাবো কিন্তু তবু আমার লাগবে কোনো বাটা লাগবে বা কিছু লাগবে, মানে ঝাল জাতীয় জিনিস আর কি। তো আমাকে সবসময়, এর আগেও আমার জ্বর এসেছিলো, তখনও মা আমাকে করে দিয়েছিল ধনে পাতা চাটনি, তো এবারও ধনে পাতা চাটনি করে দিয়েছে। এখানে দেখো আমি ডাকছিলাম।
মিনি,
এখন দেখো কি সুন্দর হ্যান্ডশেক করে দেবে। এটা না এদের না, আছে না অনেকে বাড়িতে কুকুর পোষে, তারা ঘুরতে গেলে কুকুরটাকে নিয়ে যেতে পারে না, তো কারো বাড়িতে রাখতে বলে, তো এরা রেখেছিল, তো এদেরকে টাকা দেওয়া হতো।
মিনি, ও না বুঝতেই পারতেছে না কোথা থেকে ডাকতেছি। মিনি।
তো এখানে দেখো আমাকে দেখেই মনে হচ্ছে আমার শরীর খারাপ, এতটা ক্লান্ত ছিলাম। এবার আমি প্রবলেমটা বলি, আমার এসেছিলো জ্বর। জ্বর নর্মালি জ্বর আসলে সবার হয়তো ক্লান্ত হয় না, আমিও হই না, কিন্তু এবার জ্বরটা হয়তো প্রচণ্ড বেশিই ছিল। আমার এই বাড়িতে থার্মোমিটার নেই, যে কারণে আমি মাপতে পারিনি। এসেছিলো আমার ভোর 3টের দিকে, 3টে ব্ল্যাঙ্কেট নিয়েছিলাম, তবুও আমার শীত মানছিল না। দুটো ব্ল্যাঙ্কেট আমার ঘরে ছিল। অর্ধেক রাতে 3টের দিকে, মানে ভোরবেলা আমি বরকে বলছিলাম যাও না মার ঘর থেকে একটা ব্ল্যাঙ্কেট এনে দাও। বলে কী হয়েছে? আমার জ্বর এসছে। তো বলে জ্বর কী করে আসলো? আমি কী করে বলবো। যাই হোক, অত ঠান্ডার জন্য, আর তার মধ্যে সারাক্ষণ আমি দেখো জল ঘাটাঘাটি করতে থাকি, যে কারণে হয়তো দেখো কাজ করলে হয়তো ঠান্ডাটা মানে গায়ে লাগে না, মানে আমার লাগে না, কিন্তু ভেতরে ভেতরে যে ঠান্ডাটা থেকে যায় আর কি, সেটা থেকেই হয়তো পরবর্তীকালে জ্বরটা আসে, যে কারণে আমার হয়তো জ্বর এসে। এখানে দেখো কালো রোডের মধ্যে দেখছে কে কী করছে। আর আমি এখন পা দিচ্ছি, তো অনেকে হয়তো বলতে পারো কুকুরকে পা দিতে হয় না, হ্যাঁ সত্যিই দিতে হয় না। একে আমি আদর করেই পা দিচ্ছিলাম। কেউ আছে না তুচ্ছভাবে দেয় পা, সেভাবে দিলে হ্যাঁ সে জিনিসটা খারাপ। তারপরে আর কী করবো, ভালো লাগছিলো না। তারপরে দেখো তখন কিন্তু সেরকম বিকেল হয়নি, তবুও আমি মানে চাদর নিয়ে নিয়েছিলাম। এমনি আমি সোয়েটার নিয়ে নিই, সোয়েটার আমার ধোয়া ছিল যে কারণে, মানে ধুতে দিয়েছিলাম, যে কারণে নেওয়া হয়নি। এখানে আমি বসেছিলাম ছাদের উপরে। তো কি বলবো, বললাম না যে আমি মানে শেয়ার করার মতো কিছু নেই, যা পেরেছি সেটা দিয়ে আমি ভিডিও করে রেখেছি। আমাকে তো ভিডিও করে মানে ভয়েস করে তো আমাকে তোমাদের বলতে হবে প্রবলেমটা, আমি কী কারণে তোমাদের ভিডিও দিতে পারিনি, তাই না? তো আমার এসেছিলো জ্বর, জ্বর আসলে তবুও নর্মালি মানুষের ঠিক আছে, মানে এরকম জ্বর এসেছিলো তোমরা বুঝতেই পারছো। তার মধ্যে হয়েছিল বমি, বমি হয়েছিল তিনবার। আর বমিটা মানে বমি করছিলাম না, মনে হচ্ছিলো কি আমার মনে হচ্ছে কি আমি এখনই মানে মরে যাবো, মানে এরকম এরকম একটা ব্যাপার। মানে গিয়ে শুচ্ছি, মানে ভোরবেলা, দিনের বেলা হলে হলে কোনো ব্যাপার না, ভোরবেলা এই ঠান্ডার দিনে বারবার উঠো, আবার আবার যাও, মানে একবার বমি করে ঘরে যাচ্ছি, আবার আধ ঘন্টা ঘুমোচ্ছি তো আবার বমি পেয়ে যাচ্ছে, মানে এরকম বিষয়। আবার ঘুমোচ্ছি, আবার বমি পাচ্ছে, মানে এরকম বমি হয় না, ওই যে পিত্তি গলে যায় আর কি, এরকম একটা বলে কিছু একটা, মা বলছিল যে পিত্তি গলে গেছে নাকি, যাই হোক এরকম একটা কিছু ব্যাপার। তো আমার পুরো তিত্ত তেতো হয়েছিল, মানে এরকম। তারপরে ছিল মাথা যন্ত্রণা, মাথা এত ব্যথা, তারপরে ওটারও ওষুধ এনে দিয়েছিল, সব কিছু করে দিচ্ছিলো। আর যে কাজগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু আমার শরীরটা একটু ভালো হওয়ার পরে। তারপরে এখানে মা একটা টুল, মানে ফোন, পুরোনো ফোন পাওয়া যায় না, তো পুরোনো ফোন দিয়ে জিনিস দেয়, যেরকম চুলের মধ্যেও কিন্তু ওই ফোন দিলেও, তারপরে তোমার কী বলো কসমেটিক্স এইসব সিটি গোল্ডের জিনিস দিলেও দেয়। তো এখানে মা দেখো কি সুন্দর একটা টুল নিয়ে নিয়েছে। এটা আমাদের ঘরে যেহেতু আমার দেওর রাখতে দেবে না, এখানে ওখানে পড়ে থাকবে, যে কারণে এটা আমি ঠাকুর ঘরে রেখে দিয়েছি যেন আমার দেওরের চোখে না পড়ে। না নয়তো এটা যদি এই আমার ঘরের ভেতরে রেখে দিই তাহলে আমার ফেলেই দেবে, মানে কত কিছু যে আমার দেওর ফেলে দিয়েছে, মানে এরকম হাবিজাবি জিনিস দেখতেই পারে না। আমার দেওরের কথা হলো ঘর থাকবে সুন্দর গোছানো, অল্প জিনিস থাকবে তবুও থাকবে গোছানো, একদম পয় পরিষ্কার, মানে এরকম একটা ব্যাপার। আর এত কম দামি জিনিস এটা তো ফেলেই দেবে। যাই হোক, এটা বলছিল নাকি 250 টাকা নেবে। একটা নর্মালি না ভালোই ফোন আমার বরের ছিল, ওটা না সামান্য একটু স্পিকারে জল ঢুকেছিল, যে কারণে ওটা ঘরে ছিল। মা বললো ভাঙা জিনিস ঘরে রাখতে নেই, এটা দিয়ে কিছু নিয়ে নি। এর আগেও আরেকটা ফোন ছিল সেটা দিয়ে আমি ঠিক আছে নিয়ে নাও, ভালোই জিনিসটা। তো তারপরে যেটা বলছিলাম, আমার শুধু ওগুলোই প্রবলেম ছিল না, আবার প্রবলেম হয়েছিল আমার আবার পেটটা ভালো ছিল না। যাই হোক, আমি বলে দিলাম যে কী কারণে তোমাদের আমি ভিডিও দিতে পারিনি। যাই হোক, ভিডিওটা আর বড় করব না, এতটুকুই থাক। আমি তোমাদের একটু সুস্থ হলে আমি রোজ তোমাদের ভিডিও দেওয়ার চেষ্টা করব, রোজ না পারলেও একদিন পর পর ভিডিও দেওয়ার চেষ্টা করব। যাই হোক, আজকের ভিডিওটা এতটুকুই। ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।